এই দেখো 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 দেখো, এইটা না কি হয়েছে না এখন আর একবারে ভিডিও আর অডিও একসাথে হচ্ছে না, বুঝেছো? একবার ভিডিও করার পরে আবার অডিও করতে হচ্ছে, যার জন্য হয় না। এখন আমার খুব সমস্যা হয়ে যাচ্ছে, দুইবার করে একবার ভিডিও করি, তারপরে আবার ভয়েস ওভার দিচ্ছি, এসব কি উল্টাপাল্টা ভয়েস ওভার দিচ্ছি। দেখতে আমি খারাপ হতে পারি, তাতে আমার মানে কি যে আমার দাদাদের চোখে ভালো, বৌদিদের চোখে ভালো, জামাইবাবুদের চোখে ভালো, আমার স্যারেদের চোখে ভালো, ম্যাডামদের চোখে ভালো, আমার পেশেন্টদের চোখে ভালো, আমার মিনুদের চোখে ভালো, আমি হনুদের চোখে ভালো, আমার শম্ভু দাদা ষাঁড়ের চোখে ভালো, তারপরে গরু ছাগল পাগল সবার চোখে আমি ভালো। ব্যাস তারা আমার হনুরা আমার বাড়িতে আসে, আসার পরে যখন বাড়ির গাছে উঠে পড়ে আমার দিকে তাকিয়ে থাকে, ভাবে এই মালটা গাছে উঠছে না কেন। আবার যখন বাড়ি চলে যায়, ওরা নিজেরা চলে যায় দল বেঁধে, তখন ভাবে মালটা বা যাচ্ছে না কেন আমাদের সাথে। এই দেখো আমি মুখটা চোখ টোক পাকিয়েছি, কারণ আমি একটুখানি রাগ করেছি, রাগ দেখাচ্ছি। আর রাগ করতে গিয়ে দেখতে আমাকে লাগছে পুরো লিচুটার মতো। লিচুর খোসা ছাড়ানোর পরে, লিচুর বোটা ছাড়ানোর পরে, লিচুর ওপরের দিকের যেখানে বোটাটা থাকে সেই জায়গাটা কেমন দেখতে হয়ে থাকে না খাবড়া মতো, আমাকে সেরকম খাবড়াটার মতো। এই দেখো এই দেখো দেখো ঠিক রকম খাবড়াটার মতো করে ফেলেছি না মুখটাকে, একদম ঠিক সেরকমই আমি মুখ করে ফেলেছি। এখন কি করব বলো? তবুও আমাকে ভালোবাসে আমার ওই মনারা পুটকে। ওই দেখো মুখটা, বাবা গো বাবা, আমি নিজে দেখেই পালিয়ে যাচ্ছি। তারপরে আমার মনারা জানো তো রাত্রেবেলা খাটে উঠতে চায়, খাটে উঠতে গিয়ে লম্ফ দেয়, লম্ফ দিতে গিয়ে টস করে পড়ে যায় আবার, কারণ এত উঁচুতে লম্ফ দিতে পারে না। এই আর কি ব্যাপারটা হয়ে গেছে এখন মোটামুটি এমনি ঠিক ঠিক আছে। এই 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 দাঁত নিয়ে কিছু বলবে না, দাঁত নিয়ে কিছু বলবে না। এই দাঁত আমার যে রয়েছে এই বিশাল ভাগ্যি, মানে আখ খেতে খেতে আর ডাঁশা পেয়ারা খেতে খেতে দাঁত যে আমার রয়েছে, নাহলে তোমার দাঁত খুলে নিয়ে আসো।